নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে অনেক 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 ভালোবাসা রইল। Good morning. এখন ঘড়িতে বাজে প্রায় সকাল 6টা। স্কুল যাবে, তাই বাবুকে আমি রেডি করে দিচ্ছি। Mondal family তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো কথা বলতে বলতে গাড়িও এসে গেছে, ওরা বেরিয়ে পড়েছে। আমি বিছানা গুছিয়ে নিয়ে সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি, কারণ রান্না করে টোরে আবার ওদেরকে আমাকে আনতে যেতে হবে, কারণ বাবা ডিউটি গেছে, তো আমাকেই আনতে যেতে হবে। সকালবেলায় রান্না বসিয়ে দিয়েছি। ওই যে সাঁড়াশিটা দেখলে না, ওটার কথাই বলবো তোমাদেরকে। যখন আমি বিয়ে হয়ে এই বাড়িতে এলাম তখন আমি কিছুই পারতাম না, সামান্য ওই সাঁড়াশটুকু কীভাবে ধরতে হয় সেটাও আমি জানতাম না। তো এই দিদিরা দু জায়ে দুই দিদি মিলে আমাকে সব কিছু কাজ আস্তে আস্তে শিখিয়ে দিয়েছে। আমি রান্না বান্না কিছুই পারতাম না। বিয়ের আগে তো মায়ের কাছে ছিলাম, তো সেখানে তো কোনো কথাই নেই, যেইভাবে থাকা হয় সেই মেয়েরা যেইভাবে থাকে, তো কিছুই কাজকর্ম পারতাম না। এখানে এসেই আমি সমস্ত কিছু শিখেছি। যাক, বলতে বলতে বেরিয়ে পড়লাম বাচ্চাদেরকে আনতে যাব। আনতে যাওয়ার জন্য আমাদের এই বাড়ির রাস্তার পথে পড়ে এই শ্মশানটা, এটা হচ্ছে মিচড়িতলার শ্মশান। আর মা কালী মানে শ্মশান কালী আমাদের মন্দিরেতেই মানে প্রতিষ্ঠিত, খুব ভালো জাগ্রত কালী মা আমাদের। এই মন্দিরটি নতুন করে তৈরি হচ্ছে, মা কালীকে মন্দিরে প্রতিষ্ঠিত করা হবে, কারণ এই মন্দিরটা অনেক দিন হয়ে গেল, একটা বড় করে মন্দির তৈরি হচ্ছে। পাশেই রয়েছে ভোলা বাবা, তারপরে এই যে আমাদের ঠাম্মার মন্দির। বলতে বলতে গাড়ির মধ্যেও উঠে পড়লাম, কারণ অনেকটা রাস্তার ব্যাপার। গাড়িতে দিদি আর আমি, কারণ দুজনে পড়ে। এই দেখো নিয়ে বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে চলে এসেছি, কারণ গাড়িতে তো ভিডিও করা সম্ভব হয়নি।
ওই এদিকে দেখ, এই দুজনে।
ওদেরকে খাইয়ে টাইয়ে রেডি করিয়ে পড়াতে এসেছে, পড়তে বসে গেছে। এবার আমার কাজ শেষ, এবার আমি আমার মতো একটু কাজ করি। সময় পেলেই অবসর টাইমে আমি একটু কাজ করার চেষ্টা করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তী।